আমি এখন চলে এসেছি Darjeeling থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে, সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার ফিট উচ্চতায় চা বাগানে ঘেরা কালিম্পংয়ের দিকে চেয়ে থাকা একটি ছোট্ট পাহাড়ি গ্রাম, যার নাম তিনচুলে। এই গ্রামে তিনটি পাহাড় পরপর চুল্লির মতো দাঁড়িয়ে আছে বলে এর নাম তিনচুলে। Darjeeling থেকে আমাদের তিনচুলে আসার জন্য গাড়ি ভাড়া পড়েছিল হচ্ছে দু হাজার টাকা। আমরা প্রত্যেক গাড়িতে দশজন করে বসেছিলাম, তার জন্য আমাদের পার হেড দুশো টাকা করে খরচা হয়েছিল। আর শুধু তিলচুলা নয়, এই গাড়িতে আমরা তিলচুলা এবং লামাহাটা এই দুটো জায়গা সাইট সিন করেছিলাম। লামাহাটার ভিডিও আমি এই চ্যানেলেই দিয়েছি, একটু সার্চ করে দেখে নেবেন, অথবা উপরে আই বটমে দিয়ে দিলাম।
ঘুরতে পারেন। এখানে ঘোড়ার ভাড়া কি আছে?
हाँ,
ঘোড়া কা কিরায়া কিতনা है?
बैठ के फोटो बनाना पचास रुपया, थोड़ा सा राइड होगा, शॉर्ट राइड करना है तो डेढ़ सौ रुपया।
আচ্ছা।
এখানে ঘোড়ায় উঠে ফটো তোলার জন্য পঞ্চাশ টাকা করে দিতে হবে, আর যদি আপনি রাইড করেন তার জন্য দেড়শো, দুশো, আড়াইশো বিভিন্ন রকম চার্জ আছে। আর এই রাস্তার পাশেই রয়েছে এরকম খুব সুন্দর সুন্দর চায়ের দোকান, আপনি কুড়ি টাকার বিনিময়ে খুব সুন্দর চা পেয়ে যাবেন। আজকের মতো এই তিনচুলে থেকে আমরা বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, thank you.